দারুণ হয়ে ফুলে যাচ্ছে। ও ও দারুণ দারুণ, তো পুরো একদম সুন্দর হয়ে ভাজা হয়েছে। এবার দেখি কেমন স্বাদের হয়েছে দেখি। হুম, মানে এই পরোটা যেমন এমনি পরোটা কি কোনো সবজি বা অন্য কিছু দিয়ে খাওয়ার প্রয়োজন নয়, এটা আপনারা এমনি খেতে পারবেন, এতটাই সুন্দর লাগছে, মানে না খেলে আপনারা বুঝতে পারবেন না।
নমস্কার বন্ধুরা, Village vlog with chiranprabha কিচেনে আপনাদেরকে আবারও স্বাগত। আজ আবারও চলে এসেছি রান্নার এক নতুন রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের দেখাবো পালং শাকের পরোটার রেসিপি। আমি আজকে এই পালং শাক দিয়ে পরোটা বানাবো। আর আমি পালং শাকটা আমাদের বাড়িরই পালং শাক আমি তুলে নেব। আমার অল খুব অল্পই পরিমাণে পালং শাক লাগবে, আমি অল্প করেই পরিমাণ মতন তুলে নেব। আমি শুধু এই পাতাগুলো নেব, এই পাতাগুলোই লাগবে।
পালং শাকগুলো কেমন হয়েছে বলো? দারুণ হয়েছে না?
তোলা হয়ে গেছে না, আমার কমই লাগবে। আর শুধু আমি এই পাতার দিকটাই তুলে নেব।
যতই বাড়ি বাজারে কিনুন আর যাই করুন, বাড়ির যে যে কোনো সবজি না কোনো সার দেওয়া, শুধুমাত্র লাগিয়ে দিলেন আর একটু জল দেওয়া হলো মাঝে মাঝে, ব্যাস তাতেই সবজি। আর এখন তো বাজারে যখন যে কোনো জিনিস কিনতে যাবেন দেখবেন সব জিনিসেই সার দিয়ে, মানে বেশি দিন, মানে একটা সবজি লাগাবে দশ পনেরো দিনের মধ্যে তার সবজি হয়ে গেছে। বাড়ির সবজির যে স্বাদ হবে না, বাজারের সবজি সেরকম স্বাদ হয় না।
আমি এক মুঠো পালং শাক তুলে নিয়েছি। এবার এই পরোটার জন্য আমার ধনে পাতা লাগবে, তাই ধনে পাতা তুলে নেব। ধনে পাতারও এই পাতার দিকগুলো নেব।
দেখো ধনে পাতাগুলো কত সুন্দর হয়েছে, সেন্ট উঠছে দেখছি কত সুন্দর। হ্যাঁ,
আমি তুলে নিয়েছি, কার করে নেব ধুয়ে।
দেখুন সরষে ফুলের গাছটা কত সুন্দর হয়ে গেছে। এই দেখুন এখানে আমাদের বাড়ির সামনে একটা পেঁপা গাছ কত সুন্দর হয়েছে, খুব ভালো পেঁপা হচ্ছে।
এই দেখুন আমাদের বাড়ির সামনে এই রাস্তা চলে গেছে, আর তাল গাছগুলো দেখুন সারি সারি, সে যেমন ভাইরাল তালতলা আছে না সেরকম পুরো একদম। দেখুন জায়গাটা কত সুন্দর লাগবে, এটা বাড়ির সামনে আমাদের।
পাতাগুলো ভালো করে ধুয়ে নেব। পালং শাকের পাতাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি ধনে পাতাগুলো ধুয়ে নেব। এবার পালং শাকের পাতাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, এবার কেটে নেব। একটু বড় বড় করে কাটছি, এটা পেস্ট হবে। আর ধনে পাতাটাকেও ওইভাবে একইভাবে কেটে নেব। এবার আমি পালং শাকের পালং শাকটাকে পেস্ট করে নেব। প্রথমে পালং শাকটা দিয়ে দেব, আর ধনে পাতা দিয়ে দেব। দিয়ে দেব চার পাঁচটা কুচিয়ে রাখা আদা, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাকে একটু ফাটিয়ে দেব। আমি তিনটা কাঁচা লঙ্কা নিয়েছি। আমি এখানে নিয়েছি এক চামচ জিরে, আমি দিচ্ছি পরিমাণ মতন লবণ। আমি এখানে চিনি নিয়েছি দু চামচ। এই চিনিটা দিলে পালং শাকের যে পরোটাটা স্বাদ আসবে, তার জন্য চিনিটা দিচ্ছি। এবারে আমি পেস্ট করে নেব। পেস্ট করে নিয়েছি, আমি অল্প জল দিয়ে পেস্টটা করেছি।
ও দারুণ হয়েছে তো বেশটা, একদম সুন্দর একদম হয়েছে।
এই পালং শাকের পরোটাটা খুব সুন্দর হয় আর স্বাদটাও খুব দারুণ হয়। আমি এই পালং শাকের পরোটার জন্য আমি ময়দা নিয়েছি এখানে দু বাটি। আমি ভালো করে চেলে নিয়েছি। আপনারা চাইলে আটাও নিতে পারেন। আমি দিচ্ছি পরিমাণ মতন লবণ। আমি একদম কম করে দিচ্ছি, কারণ আমার পালং শাকে পালং শাকের পেস্টে লবণ দেওয়া আছে। আমি দিচ্ছি দু চামচ তেল। তেলটা দিয়ে ভালো করে এই ময়দাটাকে ময়েব দিয়ে দেব। ভালো করে হাত দিয়ে মেখে মেখে ময়েবটা দিতে হবে। ময়দাটা ভালো করে ময়েব দেওয়া হয়ে গেছে। দেখুন মুঠা করলে মুঠা হয়ে গেলেই ভাববেন যে ময়েব দেওয়া হয়ে গেছে। এবার আমি পালংয়ের যে পেস্টটা করে রেখেছিলাম এটা অল্প অল্প দিয়ে মাখতে থাকবো।
বাহ, দারুণ হয়েছে।
আমি মিক্সিংটাকে ভালো করে ধুয়ে ধোয়া জলটা দিয়ে দেব, দিয়ে ভালো করে মেখে নেব।
দারুণ হয়ে গেছে তো রুটির ডোটা।
ভালো করে ডোটা মেখে নেব। আর ডোটা মাখানো হয়ে গেছে। এবার আমি উপর থেকে এক চামচ তেল ছড়িয়ে দেব। আমি ভালো করে ডোটায় তেল মাখিয়ে নিচ্ছি। আমি একটু উপর থেকে তেল বুলিয়ে দিয়েছি। এবার আমি এটা চাপা দিয়ে দশ মিনিট রেখে দেব।
দেখুন, আগের ভিডিওতে দেখিয়েছিলাম লাউটা কতটা ছিল, দেখছেন কত বড় হয়ে গেছে দেখুন দুদিনে। আবার পরের ভিডিওতে দেখাবো কতটা হয়। আর এই জায়গাটা দেখুন পুরো পরিষ্কার করে লাতা দেওয়া হয়েছে, এই যে লাতানো হয়ে গেছে, লাতা দিয়ে পুরো সুন্দর করে পরিষ্কার করে দেওয়া হয়েছে। আর এই যে বেগুন গাছ, বেগুনটা কত সুন্দর, কত বড় হয়ে গেছে। ওই যে গাছগুলো বেশ ভালো হয়েছে।
দশ মিনিট পরে চলে এসেছি। এবার লিচি কেটে নেব। ডোটা ফুলে উঠেছে। এবার এবার ডোটায় লিচি করে নেব। এবার লিচিগুলোকে গোল গোল করে পাকিয়ে নেব। আমি লিচিগুলো করে নিয়েছি। এবার আমি পরোটার আকারে বেলে নেব। এবার আমি বেলে নেব।
হ্যাঁ,
বেলা হয়ে গেছে, একে একে সমস্তগুলো বেলে নেব। সবাই উনানটা জ্বালিয়ে নিয়েছি। এবার একে একে পরোটাগুলো ভেজে নেব। তাওয়াটা বসিয়ে দেব। তাওয়াটা গরম হয়ে গেছে, এবার পরোটাগুলো একে একে ভেজে নেব। এবার উপর দিয়ে তেল ছড়িয়ে ভেজে নেব ভালো করে।
ও দারুণ ফুলে যাচ্ছে তা।
ভাজা হয়ে গেছে, কত সুন্দর দেখুন,
ও দারুণ ভাজা হচ্ছে।
কত সুন্দর ফুলে উঠেছে।
দারুণ হয়ে ফুলে যাচ্ছে।
হুম,
ও ও দারুণ দারুণ,
পুরো কত সুন্দর ফুলে উঠেছে।
খুব সুন্দর হয়েছে। ওহ, আরে সুন্দর ফুলে গেছে, হ্যাঁ? দারুণ হয়েছে। ওহ, পালং শাকের পরোটা, একেই বলে পালং শাকের পরোটা, দারুণ হচ্ছে।
একইভাবে সমস্তগুলো ভাজা হয়ে গেছে আমার।
ভাজা কমপ্লিট তাহলে।
লেয়ারগুলো কত সুন্দর এসেছে, পুরো একে একটা একটা পার্ট পুরো ছেড়ে যাচ্ছে,
হ্যাঁ,
কত সুন্দর ফুলে ওঠে।
ফাইনালি রেডি পালং শাকের পরোটা। এই পরোটা খেলে আর অন্য পরোটা খাওয়ার কথা আপনারা ভুলেই যাবেন। খুব দারুণ স্বাদের এই পরোটা। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, আর প্রতিটাই দেখুন এত সুন্দর ফুলেছে। দেখুন প্রতিটাই পুরো ফুলে একদম লেয়ারে কত সুন্দর লেয়ার চলছে দেখুন।
কি আর চলে এসছে, দারুণ হয়েছে।
পালং শাকের পরোটার খুব সুন্দর একটা মানে এত সুন্দর গন্ধ বাড়াচ্ছে, না খেলে বুঝতে পারবেন না। আর বন্ধুরা আপনারা অবশ্যই বাড়িতে এই পালং শাকের পরোটা, শীতে স্পেশাল পালং শাকের পরোটা আপনারা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খাবেন। এটা খুব স্বাদের হয়, এটা খুব দেখতে কত সুন্দর হয়েছে দেখুন। নতুন বন্ধুরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর বন্ধুরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Village vlog with chiranprabha সাথে যুক্ত থাকবেন।
পরোটা তো অনেক খেয়েছি, আটার পরোটা আর ময়দার পরোটা। আজকে বানিয়েছে পালং শাকের পরোটা, আর এটা একদম ভিন্ন রকম, ভিন্ন স্বাদেরও হবে মনে হচ্ছে। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, দেখুন একদম সবুজ। আর দেখুন, আর এটা পরোটার আকারে সেভ করছে বলে দেখুন প্রত্যেকটা লেয়ার কিন্তু দেখুন, দেখছেন প্রত্যেকটা লেয়ার ভাজাও হয়েছে খুব সুন্দর। একটা দেখুন, এই একটা, এখানে একটা, দেখুন এই দুটো পুরো একদম সুন্দর হয়ে ভাজা হয়েছে। এবার দেখি কেমন স্বাদের হয়েছে, দেখি খেয়ে দেখি কেমন হয়েছে। হুম, মানে বন্ধুরা এমনি যে পরোটা আমরা খাই তার থেকে অনেকটা অনেকটা খুব সুন্দর স্বাদের, অনেকটা ভিন্ন স্বাদের হবে। মানে এই পরোটা যেমন এমনি পরোটা কি কোনো সবজি বা অন্য কিছু দিয়ে খাওয়ার প্রয়োজন নয়, এটা আপনারা এমনি খেতে পারবেন, এতটাই সুন্দর লাগছে, মানে না খেলে আপনারা বুঝতে পারবেন না। আর বন্ধুরা পরোটার রেসিপিটা তো দেখলেন, পরোটার রেসিপিটা দেখবেন যে পুরোটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আপনারাও বাড়িতে বানাতে পারবেন। আর বাড়িতে বানিয়ে বাড়ির সবাইকে একবার খাওয়াবেন, দেখবেন আপনার নাম করবেই করবে। হুম, দারুণ হয়েছে, দারুণ, আরে দারুণ হয়েছে, মানে এত মুখে দিলেই যেন একদম মিলিয়ে যাচ্ছে, এতটা সফট, একদম নরম হয়েছে, দারুণ দারুণ, কোনো কথা হবে না। আমি তো বলছিলাম একটু খাবো, আমার পুরোটাই খাওয়া হয়ে গেল। দারুণ।